আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, মাস্টার ইংলিশের নতুন একটি ফ্রি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই ক্লাসটি বেসিক্যালি তোমাদের মনে থাকার কথা যে মাস্টার একটা ফ্রি কোর্স শুরু করছিলাম ফেব্রুয়ারি মাসে, সেই ফ্রি কোর্সের ক্লাস হচ্ছে, ঠিক আছে? ফ্রি কোর্সের ক্লাস হচ্ছে আজকে, এটি হচ্ছে তোমাদের আঠাশ নাম্বার ক্লাস। তো বিগত দিনগুলো মিলে সাতাশটা ক্লাস হয়ে গেছে। I hope যে তোমরা সেই সাতাশটা ক্লাস দেখে ফেলেছো। আহ সেই সাতাশটা ক্লাস যারা দেখোনি তারা ক্লাসগুলো দেখে ফেলবা। আর এই ক্লাসগুলো টোটালি ফ্রি তোমাদের জন্য। আবারও বলছি, এই ক্লাসগুলো টোটাল টোটালি ফ্রি। তোমরা যারা আছো সবাই এই ক্লাসগুলো ফ্রিতে পাবা। হ্যাঁ, এখানে কোনো পেমেন্ট নাই। মাস্টার বইটা পুরোটাই শেষ করে দিব আমি। ওকে, সো ক্লাসগুলো রেগুলার করার চেষ্টা করবা যারা স্টুডেন্ট আছো। আমরা যেখান থেকে শেষ করছি সেখান থেকে শুরু করব। হ্যাঁ, same word R different parts of speech নামে একটা টপিক ছিল। Same word used as different parts of speech, দুইশো চৌত্রিশ বা পঁয়ত্রিশ পৃষ্ঠা, সেখান থেকে আমি শুরু করব। আর যারা আমাকে দেখছো তাদের যে কাজটা হবে যে ক্লাসটাকে শেয়ার করে দেওয়া। এটা totally free class, totally free class, free class. So দুশো তেতাল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে? দুশো তেতাল্লিশ বা দুশো চৌত্রিশ দেখি আমি। ওকে, এই প্রশ্নগুলো আমরা সলভ করেছিলাম। আমাদের এই জায়গাটা পড়ার কথা, রাইট? তোমাদের যারা ক্লাস করেছো, যাই হোক যে তোমরা আমার সাথে একমত হবা যে তোমাদের এই জায়গাটা আমার আজকে পড়ানোর কথা। তো সেক্ষেত্রে যারা ক্লাস করো নাই মানে ইন প্রিভিয়াসে, তারা এখন থেকে ক্লাসগুলো এক নম্বর থেকে করবা। কমেন্টে দেখো যে প্লে লিস্ট দেওয়া আছে, মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা মেসেঞ্জারেও যুক্ত হবা এবং হচ্ছে ইউটিউবের প্লে লিস্ট দেওয়া আছে, ইউটিউবেও তোমরা যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? ইউটিউবে যুক্ত হয়ে যাবা এবং মেসেঞ্জার গ্রুপেও যুক্ত হয়ে যাবা। I hope যে তোমাদের কাছে ব্যাপারটা খুবই ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করব যে ক্লাসটা শুরু করবা, শুরু করব, ঠিক আছে? আর তোমরা তোমাদের বন্ধুদেরকে একটু চাইলে মেনশন করতে পারো ক্লাসের বিষয়ে। ওকে ওকে আমরা এ বিষয় নিয়ে আমি একটা ফুল ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপাতত পারছি না, বাট আজকের ফ্রি ক্লাসের লিংক আমি হচ্ছে দিয়ে দিয়েছি। তোমরা যারা আছো তারা দেখো, এখানে খেয়াল করবা আমরা যেটা দিছি যে দেখতে পাচ্ছি যে same word used as different parts of speech, same word used as as different parts of speech. খেয়াল করো, সেম ওয়ার্ড মানে একই শব্দ used as different parts of speech, একটা শব্দ বিভিন্ন ধরনের পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত। কোন ওয়ার্ড বা স্পেসিফিক কোনো পার্টস অফ স্পিচ নয়, বরং বাক্যে ব্যবহারের উপর একটা ওয়ার্ড বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হতে পার্টস অফ স্পিচ হতে পারে, মানে হতে আসলে এখানে হবে পার্টস অফ স্পিচ হতে পারে। এই সংক্রান্ত সমস্যাগুলো সহজবোধ্য করাই হচ্ছে এই চ্যাপ্টারের মূল বিষয়বস্তু। আচ্ছা খেয়াল করো, দেখো এখানে একটা শব্দ আছে অ্যাবাউট। এই অ্যাবাউট শব্দটা কখনো হয়ে গেছে প্রিপোজিশন, কখনো হয়ে গেছে কি, দেখো অ্যাবাউট শব্দটা কখনো হয়ে গেছে কি, কখনো হয়ে গেছে প্রিপোজিশন, কখনো আবার হয়ে গেছে তোমার, দেখো অ্যাবাউট শব্দটা এখানে হয়ে গেছে প্রিপোজিশন, সরি অ্যাডভার্ব, কখনো প্রিপোজিশন। এই যে এখানে নিচে হচ্ছে প্রিপোজিশন, উপরে হচ্ছে অ্যাডভার্ব। দেখো একটা শব্দ দুইটা পার্টস অফ স্পিচ। এখন কখন হবে মনে রাখবা, অ্যাবাউট একটা প্রিপোজিশন, সেটা তোমরা অনেকেই জানো, রাইট? তোমরা অনেকেই জানো অ্যাবাউট শব্দটা একটা প্রিপোজিশন। মনে রাখবা যদি কোনো প্রিপোজিশনের পরে নাউন বা প্রোনাউন না থাকে, নাউন বা প্রোনাউন না থাকে, নাউন প্রোনাউন না থাকে, তাহলে সেটি অ্যাডভার্ব হয়। তাহলে কি হয়? সেটি অ্যাডভার্ব হয়। তাহলে আবার বলছি যে যদি কোনো প্রিপোজিশনের পরে, মনিরা ওয়ালাইকুম আসসালাম, দেখো আবারও বলছি, যদি কোনো প্রিপোজিশনের পরে, যদি কোনো প্রিপোজিশনের পরে যে নাউন বা প্রোনাউন না থাকে, তাহলে সেই প্রিপোজিশনটা অ্যাডভার্ব হয়। ঠিক আছে, তোমরা আশা করছি এটা বুঝতে পেরেছো। তাহলে এইখানে খেয়াল করো তো যে প্রিপোজিশনটা আছে এরপরে কি নাউন বা প্রোনাউন আছে? অ্যাবাউটের পরে ফুল স্টপ আছে, সো এটা হবে অ্যাডভার্ব। ঠিক আছে, নেক্সট আমরা আরেকটা যেটা প্রিপোজিশন, যে অ্যাবাউটটা প্রিপোজিশন সেটা দেখি। There is something pleasing about me. খেয়াল করো এই প্রিপোজিশনের পরে একটা প্রোনাউন আছে। তাহলে আশা করছি যে তোমরা এটা বুঝতে পারবা যে যেই যে প্রিপোজিশনের পরে নাউন বা প্রোনাউন থাকবে সেটা সেই শব্দটা প্রিপোজিশন। কোনো শব্দের পরে এরকম যে এই যে অ্যাবাউটের পরে যখন নাউন বা প্রোনাউন থাকবে তখন সেটা প্রিপোজিশন, আর যখন থাকবে না তখন সেটা অ্যাডভার্ব। ক্লিয়ার কনসেপ্টটা? ক্লিয়ার? এই কনসেপ্টটা ক্লিয়ার? কনসেপ্টটা হচ্ছে কি যে কোনো প্রিপোজিশনের পরে নাউন প্রোনাউন যদি না থাকে সেটা হবে অ্যাডভার্ব, আর যদি থাকে সেটা প্রিপোজিশন। তোমরা যদি না বুঝতে পারো নিজেরাই ব্যাখ্যাটা দেখে নিতে পারো, ব্যাখ্যাটা দেখে নিতে পারো। আমরা এখানে যাব এক নম্বরে, he he told us about the battle. এখানে খেয়াল করো এই অ্যাবাউটটার পরে একটা নাউন ফ্রেজ আছে। অ্যাবাউটের পরে কি আছে? একটা নাউন ফ্রেজ। The ব্যাটেলটা হচ্ছে কি একটা নাউন ফ্রেজ। অ্যাবাউটের পরে অ্যাবাউটের পরে the battle যে আছে এইটা একটা নাউন ফ্রেজ। তো কোনো প্রিপোজিশনের পরে যদি কোনো নাউন ফ্রেজ থাকে, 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 তো অবশ্যই সেটা প্রিপোজিশনই হবে। সাধারণত অ্যাবাউটকে আমরা কিভাবে চিনি? কোনো দেখো এই যে অ্যাবাউট, অ্যাবাউট শব্দটাকে আমরা কিভাবে চিনি? প্রিপোজিশন। ওর পরে একটা নাউন বা প্রোনাউন থাকলে, বা নাউন মিনস হচ্ছে নাউন সমতুল্য যেগুলো সমমান সেগুলো, ওকে, অথবা প্রোনাউন যেহেতু আছে ব্যাটেলের সামনে, তো সো এটা আশা করছি তোমরা প্রিপোজিশন বলে দিতে পারো। আমরা দেখো এর পরের নাম্বার অ্যাবভ শব্দটা সাধারণত প্রিপোজিশন হিসাবে তোমরা জানো, বাট এই শব্দটা অ্যাডজেক্টিভও হবে, আবার এই শব্দটা অ্যাডভার্বও হবে। ঠিক আছে, এই শব্দটা অ্যাডজেক্টিভ হবে, অ্যাডভার্ব হবে। আমরা খেয়াল করি our blessing come from above. খেয়াল করো যখন ফ্রম, দেখো ফ্রম প্রিপোজিশন, ফ্রম একটা কি প্রিপোজিশন, যে ফ্রম যে একটা preposition, preposition our blessing come from above. দেখো ফ্রম একটা প্রিপোজিশন, তারপরে এই যে তারপরে যে শব্দটা আছে সেই প্রিপোজিশনের পরে যদি কোনো শব্দ বসে সেই শব্দটা নাউন হয়। ফ্রম একটা প্রিপোজিশন, তো প্রিপোজিশনের পরে সেই শব্দটা বসলে নাউন হবে। তো এই কারণে প্রিপোজিশনের পরে অ্যাবভ বসা সত্ত্বেও অ্যাবভটা নাউন। এরকম প্রশ্ন কিন্তু ইউনিভার্সিটি এবং বিসিএস এ প্রচুর আসে। দেখো যে অ্যাবভ শব্দটা আবার adjective. Read the above sentence carefully. এখন খেয়াল করো, read the above sentence, read the above sentence. দেখো এই যে কেমন সেন্টেন্স, সেন্টেন্স শব্দটা তো নাউন, বাক্য। তো এই বাক্যটাকে প্রশ্ন যদি করি যে কেমন সেন্টেন্স, উত্তর আসতেছে অ্যাবভ সেন্টেন্স, রাইট? উত্তর আসতেছে কি অ্যাবভ সেন্টেন্স। প্রশ্ন করো তো যে কেমন সেন্টেন্স, কেমন সেন্টেন্স, উত্তর আসতেছে অ্যাবভ সেন্টেন্স, রাইট? তো এই অ্যাবভটা হচ্ছে, এই অ্যাবভটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ, মনে থাকবে? অ্যাবভটা হইতেছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে মনে রাখতে হবে যে কোনো নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে অ্যাবভ পাওয়া যায়, সরি অ্যাডজেক্টিভ পাওয়া যায়। তাহলে এখানে এই অ্যাবভটা হচ্ছে সেই অ্যাডজেক্টিভ। I hope যে ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার, ঠিক আছে? নেক্সট আসো আমরা অ্যাডভার্ব অ্যাবভ, the heavens are above. এইখানে যে অ্যাবভটা হচ্ছে স্বর্গ উপরে আছে। তো এইখানে দেখো, দেখো সাধারণত তোমাদেরকে একটা রুলস পড়িয়েছিলাম যে বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ থাকে, ঠিক আছে? বাট এইখানে বলছে কি অ্যাবভ মানে ওপরে, তো স্বর্গ ওপরে আছে, স্বর্গ হয় ওপরে বা স্বর্গ উপরে আছে। তো যদি বলে যে স্বর্গ উপরে আছে মিন্স কি, স্বর্গ হয় ওপরে, রাইট? তো স্বর্গ কোথায়? স্বর্গ হয় ওপরে। তাহলে কোথায় আছে, কোথায় হয়, ওপরে হয়, এর অর্থে অ্যাডভার্ব, ঠিক আছে? আবার দেখো লুক অ্যাবভ, ওপরে তাকাও, কোথায় তাকাও, ভার্বকে কোথায়, কেন, কিভাবে ইত্যাদি দ্বারা প্রশ্ন করলে অ্যাডভার্ব পাওয়া যায়। তাহলে এখানে কোথায় দ্বারা প্রশ্ন করলে অ্যাবভটা হবে কি অ্যাডভার্ব। আরো একটা সিস্টেম আমরা শিখছিলাম কি, প্রিপোজিশনের পরে নাউন বা প্রোনাউন না থাকলে সেটা অ্যাডভার্ব হয়। তো এখানে অ্যাবভের পরে কোনো নাউন বা প্রোনাউন আছে? নাই। তাহলে এই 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 যে অ্যাবভটা হবে কি অ্যাডভার্ব, ঠিক আছে? অ্যাবভের পরে কোনো নাউন বা প্রোনাউন না থাকলে এই অ্যাবভটা হবে কি অ্যাডভার্ব। আশা করছি যে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে তোমাদের কাছে। আমরা নেক্সটে আরেকটা কনসেপ্টে যাব। দেখো প্রিপোজিশন, প্রিপোজিশন দেখো the moral law is above the, above কখন preposition, is above the civil law. দেখো আইনের উপরে নীতির স্থান, আইনের উপরে নীতির স্থান, সিভিল ল, সিভিল মোরাল লটা হচ্ছে সিভিল ল মানে সাধারণ আইনের উপরে তোমার নীতির স্থান। তো এ দেখো এই যে অ্যাবভটা বসছে, অ্যাবভের পরে একটা নাউন ফ্রেজ বসছে, ঠিক আছে? অ্যাবভের পরে কি বসছে? The civil লটা একটা হচ্ছে নাউন ফ্রেজ। অ্যাবভের পরে সিভিল ল যে বসছে এটা একটা নাউন ফ্রেজ। অ্যাবভের পরে সিভিল লটা যে আমরা দেখতেছি এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ। অ্যাবভের পরে এই যে the civil ল, এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ, ঠিক আছে? তাহলে এই এই যে এইটা যেহেতু একটা প্রিপোজিশনের পরে নাউন বা নাউন ফ্রেজ বা প্রোনাউন বা প্রোনাউন নাউন প্রোনাউন ইকুইভ্যালেন্ট কিছু বসে, তো that's why এটা হচ্ছে একটা প্রিপোজিশন, ঠিক আছে?
তো আশা করছি যে বুঝতে পারছো। যদি তোমরা না বুঝো এইখানে ব্যাখ্যাগুলো পড়ে ফেলবা, নিজেরা ব্যাখ্যাগুলো পড়লে বুঝতে পারবা, ঠিক আছে? ব্যাখ্যাগুলো আমি পড়ি নাই কারণ আমার আমার মতো করে হবে না, ঠিক আছে? তো পরবর্তী যদি না বুঝো কমেন্ট করো, আমি উত্তর দিব। এখন দেখো দুই নম্বরে আবার ব্লেসিং কাম ফ্রম অ্যাবভ, এখানে খেয়াল করো ফ্রম অ্যাবভ, তাহলে প্রিপোজিশনের পরে অ্যাবভ বসছে, তাহলে প্রিপোজিশনের পরে প্রিপোজিশন প্লাস নাউন হয়, তাহলে অ্যাবভটা এখানে নাউন। তারপরে divine inspiration come from above, প্রিপোজিশনের পরে অ্যাবভ বসছে, তাহলে এই অ্যাবভটা হচ্ছে নাউন হবে, ঠিক আছে? এটা হাই স্কুল গ্রামারের এই যে সোর্সও দিয়ে দিছে, তোমরা দেখে ফেলবা এটা সোর্স। তারপর the heaven R above, দেখো স্বর্গ উপরে, এইখানে স্বর্গ উপরে মিন্স বলতে কি বোঝাচ্ছে যে প্লিজ লুক অ্যাবভ, উপরে তাকাও, উপরে স্বর্গ মিন্স মিন্স কি বোঝাচ্ছে বলতো? উপরে স্বর্গ বা উপরে তাকাও এরকম বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে বলতো? কি বোঝাচ্ছে যে এই এই যে স্বর্গ উপরে এরকম বোঝাইতে কি বোঝাচ্ছে বলো? The heavens R above, স্বর্গ উপরে এরকম বোঝাতে কি বোঝাচ্ছে? স্বর্গ উপরে মিন্স দেখো যে স্বর্গ কোথায়, স্বর্গ হয় উপরে, বা নাও ভার্বকে কেমন দ্বারা প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হবে অ্যাডভার্ব, ঠিক আছে? কোথায় তাকাও, ওপরে তাকাও, ভার্বকে কোথায় দ্বারা প্রশ্ন করলাম, কোথায় দ্বারা প্রশ্ন করে যেটা পাবো এটা হবে অ্যাডভার্ব, ঠিক আছে? চার নম্বর দেখো the moral law is above the civil law, এই যে এখানে নাউন ফ্রেজ আছে অ্যাবভ এর পরে, তাহলে এই অ্যাবভটা হবে কি তোমার অ্যাডভা সরি প্রিপোজিশন, কারণ অ্যাবভ এর পরে যখন নাউন বা প্রোনাউন থাকবে তখনই সেই অ্যাবভটা হবে প্রিপোজিশন, মনে থাকবে? ওয়ালাইকুম আসসালাম সাদিয়া, সাদিয়া ওয়ালাইকুম আসসালাম, দুই সাদিয়াই কমেন্ট করেছে, সাদিয়া আক্তার। এটা বুঝতে পেরেছো তো তোমরা? এটা বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আচ্ছা পরে আসো আফটার, আফটারের পরে after ages will sing his glory. After ages, দেখো আফটারটা কখন কি হবে, আফটারের পরে দেখো আফটার এজেস, আফটার এজেস মানে পরবর্তী যুগ, আফটার এজেস মিনস হচ্ছে, এজেস মিনস ধরো আফটার তুমি যে কোনো কিছু পরবর্তী যুগ অর্থে, পরবর্তী বাংলাটা বোঝো, পরবর্তী যুগ, তো কেমন যুগ, পরবর্তী যুগ বলা যায় না বাংলায় নাউন, যুগটা তো এটা নাউন, তো নাউনটাকে কেমন দ্বারা প্রশ্ন করলে উত্তর আমরা পাই না, যে নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যায়। আমি আজকে বাসায় চলে যাব, that's why নয়টা ক্লাস আজকে হবে না, ঠিক আছে? ক্লাস এই কারণে একটু আগে। নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে উত্তরে পাওয়া যায় হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তাহলে প্রশ্ন করো, এই যে যুগটাকে প্রশ্ন করো কেমন যুগ, পরবর্তী যুগ, তাহলে পরবর্তী শব্দটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তাহলে আফটার শব্দটার পরে দেখো তোমার সরি আগে এই যে পরবর্তী শব্দটা অ্যাডজেক্টিভ, তাহলে আফটার এস এজেস কেমন যুগ, পরবর্তী যুগ। কেমন এজেস? আফটার এজেস। তাহলে এজেসটা এখানে নাউন আর আফটারটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এখন খেয়াল করো, আফটার আবার অ্যাডভার্ব হবে। That they arrive soon after, কিছুক্ষণ পরে তারা পৌঁছালো, কিছুক্ষণ পরে। সুন মানে হচ্ছে হালকা সময়, শীঘ্রই, ঠিক আছে, বা কিছুক্ষণ, তারা শীঘ্রই পৌঁছালো, এরকম বলা যায় যে কি কি শীঘ্রই পৌঁছালো, তাইলে কি পরে কথাটা উহ্য হয়ে যায়। That's why যে তারা কিছুক্ষণ পরে পৌঁছালো। যে এগুলো কিন্তু শিখতে হবে, কখন সুনের মানে শীঘ্র, কখন কিছুক্ষণ সুনের মানে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। They arrive soon after, আফটারের পরে যখন নাউন বা প্রোনাউন না থাকবে তখন সেই আফটারটা হবে অ্যাডভার্ব, ঠিক আছে। এরপর আসো প্রিপোজিশন, যে they she takes after her mother, সে তার মায়ের মতো। এখানে খেয়াল করো আফটারের পরে একটা নাউন নাউন ফ্রেজ আছে, আফটারের পরে একটা কি আছে? নাউন ফ্রেজ আছে। না, আফটারের পরে আছে কি একটা নাউন ফ্রেজ, আফটারের পরে আছে একটা কি নাউন ফ্রেজ। আফটারের পরে যখন নাউন ফ্রেজ থাকবে, আফটার পরে যখন নাউন ফ্রেজ থাকবে তখন সে আফটারটা হবে নাউন ফ্রেজ থাকবে, তখন সে আফটারটা কি হবে? প্রিপোজিশন হবে। নাউন অথবা প্রোনাউন বা নাউন ফ্রেজ থাকলে সেটা প্রিপোজিশন হবে। এটা কি বুঝতে পেরেছো? আফটারের নিয়মটা বুঝতে? নেক্সট আসো। নেক্সটে দেখো কনজাংশন হিসেবে কখন বসে, মনে রাখবা কনজাংশন হওয়ার শর্ত হচ্ছে দুইটা বাক্যকে যুক্ত করতে হবে। কনজাংশন হওয়ার শর্ত হচ্ছে কি, ধরো আফটারটা কনজাংশন, সেটা হওয়ার শর্ত হচ্ছে দুইটা বাক্যকে, আফটারের আগে একটা বাক্য থাকবে, আফটারের পরে একটা বাক্য থাকবে। আবারও বলতেছি, কোনো শব্দ যদি কনজাংশন হয় তার আগে একটা বাক্য থাকবে, পরে একটা বাক্য থাকবে, ঠিক আছে। তো দেখো বাক্য কিভাবে বুঝবো, ফাইনাইট ভার্ব গণনা করে। দেখো এই যে অ্যারাইভড একটা ফাইনাইট ভার্ব, এখানে হ্যাড লেফট একটা ফাইনাইট ভার্ব, ঠিক আছে। মানে লেফটটা মূল মূলত লেফট হচ্ছে ফাইনাইট, হ্যাড লেফট পুরোটাই মিলেই ফাইনাইট ভার্ব। তো দেখো তাহলে এখানে একটা ফাইনাইট ভার্ব, এখানে একটা ফাইনাইট ভার্ব। তো বাক্যে যতগুলো ফাইনাইট ভার্ব থাকবে ততটা বাক্য গুনতে হবে, যতগুলো ফাইনাইট ভার্ব পাবা ততগুলো বাক্য, যত ফাইনাইট ভার্ব তত বাক্য, ঠিক আছে, যত ফাইনাইট ভার্ব তত বাক্য। তো আমরা একটু খেয়াল করি, যত ফাইনাইট ভার্ব তত বাক্য যদি হয়, দে অ্যারাইভড এটা একটা বাক্য, the train had left the station এটা একটা বাক্য। দুইটা বাক্যের মাঝে সম্পর্ক তৈরি করছে কি আফটার, তাহলে আফটারটা এখানে হবে কি কনজাংশন। এখন আমার ব্যাখ্যাটা ঠিক কিনা, আমার ব্যাখ্যাটা ঠিক কিনা মাস্টারের ব্যাখ্যাটা দেখো। দুটি ক্লোজ এর সংযোগকারী হিসাবে কনজাংশন বসে। তো দুইটা ক্লোজের সংযোগ মানে কি, ক্লোজ মিনস হচ্ছে, আমি সহজ করে বলছি, যেখানে একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে সেটা ক্লোজ বা বাক্য, ঠিক আছে। বেসিক্যালি ক্লোজ পুরোটাই একটা বাক্য, এটা পুরোটাই একটা বাক্য, বাট আমরা সহজভাবে বুঝবো এটাও একটা বাক্য, এটাও একটা বাক্য। তো একটা সাবজেক্ট আর একটা ফাইনাইট ভার্ব থাকলে সেটা একটা ক্লোজ, আবার সাবজেক্ট না থাকে যেখানে একটা করে ফাইনাইট ভার্ব থাকবে সেখানে একটা করে ক্লোজ। তো they arrived after, they arrived একটা ক্লোজ, তারপর the train had left the station এটা একটা ক্লোজ। তো দুইটা ক্লোজকে যুক্ত করছে আফটার, that's why এটা হইতেছে কনজাংশন। আশা করছি যে কনসেপ্টটা তোমাদের কাছে খুব মানে সহজবোধ্য হয়েছে, ঠিক আছে।
আমরা পরবর্তীতে যাব। দেখো এমসিকিউ সলভ করি। সাত নাম্বার এমসিকিউ কি বলছে যে আফটার এজেস। তো এই প্রশ্ন তো উপরে দেখিয়ে আসলা ভাই, এটা এটা আমরা সলভ করব না। His after ages, খেয়াল করো আমরা এটা দুই ভাবে সলভ করতে পারবো। পরবর্তী যুগ, দেখো তার পরবর্তী যুগ, যে কেমন যুগ, পরবর্তী যুগ বা আফটার এজ পরবর্তী বয়স বা পরবর্তী যুগ। দেখো আমরা এইটা আবার এইভাবেও করতে পারি যে পসেসিভের, দেখো পসেসিভের পরে পসেসিভের পরে দুইটা শব্দ থাকলে ওয়ার্ড ওয়ান হবে অ্যাডজেক্টিভ আর ওয়ার্ড টু হবে ওয়ার্ড টু হবে নাউন। পসেসিভের পরে দুইটা শব্দ থাকলে পসেসিভের পরে দুইটা শব্দ ওয়ান ওয়ার্ড হবে অ্যাডজেক্টিভ, ওয়ার্ড টু হবে নাউন। তাহলে পসেসিভ his আছে, ওর পরে দুইটা শব্দ থাকলে ওয়ার্ড ওয়ানটা হবে অ্যাডজেক্টিভ, ওয়ার্ড টুটা হবে নাউন। আশা করছি যে কনসেপ্টটা খুব ভালো করে তোমরা বুঝতে পারছো। পসেসিভের পরে দুইটা শব্দ থাকলে ওয়ার্ড ওয়ান হবে ওয়ার্ড ওয়ান হবে পসেসিভের পরে দুইটা শব্দ থাকলে ওয়ার্ড ওয়ান হবে অ্যাডজেক্টিভ, ওয়ার্ড টু হবে নাউন। এটা একটা ব্যাখ্যা। আবার পসেসিভ বাদ দিয়েও যদি তুমি নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করো তখনও অ্যাডজেক্টিভ আসবে। কেমন যুগ, পরবর্তী যুগ। I hope যে বুঝতে পারছো। আট নম্বর প্রশ্নটা খুব সলভ করা দেওয়া জরুরি। The patient died, মানে রোগীটি মারা গিয়েছিল, after the doctor had come, doctor আসার পরে, নাকি পরে বলতে যেটা পরে হয়েছে, পরে পরে মিনস হচ্ছে কি কে আগে আসছিল, after the doctor had come. তো যেটা আগে ঘটছে সেইটা ডক্টর আসার পরে রোগীটি মারা যায়, ঠিক আছে। তো যেটা আগে ঘটে সেটা হচ্ছে পাস্ট পারফেক্টে বলে। তো আফটারের পরে the doctor had come, তো এইটা হচ্ছে তোমার the doctor had কামটা হচ্ছে কি, এটাকে বলবো আমরা একটা ক্লোজ, are the patient died এটাকে বলবো আর একটা ক্লোজ। তো এই যে একটা ক্লোজ, এই যে একটা ক্লোজ, দুইটা ক্লোজ আফটার দ্বারা যুক্ত হলে, দুইটা ক্লোজ যদি আফটার দ্বারা যুক্ত হয়, দুইটা ক্লোজ যদি আফটার দ্বারা যুক্ত হয়, তাহলে দুটা ক্লোজ আফটার দ্বারা যুক্ত হলে, দুইটা ক্লোজ আফটার দ্বারা যুক্ত হলে, দুইটা ক্লোজ যদি আফটার দ্বারা যুক্ত হয়, তাহলে মনে রাখতে হবে যে সেই আফটারটা হবে কনজাংশন। সেই আফটারটা কি হবে? কনজাংশন। এটা কি বুঝতে পারছো তোমরা? এটা কি বুঝতে পারলা? দুইটা ক্লোজ যদি আফটার দ্বারা, নুসরাত জাহান নীলা ওয়ালাইকুম আসসালাম, দুইটা ক্লোজ যদি দুইটা ক্লোজ যদি আফটার দ্বারা যুক্ত হয়, দুইটা ক্লোজ যদি আফটার দ্বারা যুক্ত হয়, তাহলে সেই আফটারটা হবে কি? কনজাংশন, ঠিক আছে। দুইটা ক্লোজ যদি আফটার দ্বারা যুক্ত হয় তাহলে সেই তোমার আফটারটা হবে কনজাংশন, মনে থাকবে? আচ্ছা, তারপরে খেয়াল করো এখানে একটা এক্সাম্পল খেয়াল করি। দেখো যে নাউন কখন হয়েছে, দেখো অলটা কখন নাউন হবে, অল এর ব্যবহার, এবার অল আবার নাউন হবে, কখনো প্রিপোজিশন হবে, কখনো দেখো যে he lost his all in a hurry. এখানে খেয়াল করো এই যে অল, অলটা কার কার মাঝে আছে? একটা পসেসিভ এবং প্রিপোজিশন। মনে রাখবে একটা পসেসিভ এবং প্রিপোজিশনের মাঝে যদি এবং একটা পসেসিভ এবং প্রিপোজিশনের মাঝে একটা শব্দ থাকে সেই শব্দটা নাউন হবে। পসেসিভ এবং প্রিপোজিশনের মাঝে একটা শব্দ থাকলে সেই শব্দটা কি হবে? নাউন হবে। পসেসিভ এবং প্রিপোজিশনের মাঝে একটা শব্দ থাকলে সেই শব্দটা নাউন হবে। আবারও বলছি, মনে রাখতে হবে যে পসেসিভ এবং প্রিপোজিশনের মাঝে একটা শব্দ থাকলে সেই শব্দটা নাউন হবে। তাহলে এইখানে দেখো পসেসিভ এবং প্রিপোজিশনের মাঝে এই যে ইন একটা প্রিপোজিশন, his একটা পসেসিভ, তার মাঝে অল আছে, এটা হবে নাউন। তারপরে দেখো প্রোনাউন কোনটা? All spoke in his favour, সবাই তার পক্ষে কথা বলে। দেখো সবাই তার পক্ষে কথা বলে। All spoke, all spoke in his favour মানে অল মিনস হচ্ছে সবাই। আচ্ছা আমি অলের জায়গায় যদি দেই রহিম, তোমরা সবাই বুঝবা তো রহিম, রহিমটা তাহলে কি হবে? অলের জায়গায় যদি রহিম বলি, জাস্ট একটু বোঝো, নাউনটা বসালাম, অলের জায়গায় একটা নাউন বসাই দিলাম। যখন একটা এই অলের জায়গায় নাউন বসাই দিব, যখন অলের জায়গায় নাউন বসাই দিব তখন তো সেটা নাউনে হবে, রাইট? এখন এই নাউনের জায়গায় রহিমের জায়গায় আবার অল বসাইছি, তো অল একটা প্রোনাউন হতে পারে, ঠিক আছে? অল মানে সব, রহিম আমি প্রোনাউন বসাইছি। এখন সব বলতে রহিম এন্ড আদার্স বসাইতে হইতো, মানে যদি আমরা সবের নাউন ফর্ম বা কিছু এরকম বসাইতে চাই, রহিম এন্ড আদার্স। এখানে যেটা মনে রাখতে হবে, যেটা মনে রাখতে হবে যে তোমার নাউন যেখানে যেখানে বসে সেইখানে সেইখানে প্রোনাউন বসে। তো অল তো একটা ইনডিফিনিট প্রোনাউন হয়ই, তো এই যে শুধু অল হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন, আবার অল এর পরে ভার্ব অথবা অফ থাকলে সেটাও ইনডিফিনিট প্রোনাউন। এই অল এর পরে ভার্ব স্পোক আছে, এ কারণেও ইনডিফিনিট। আবার এখানে আরো একটা ব্যাপার মনে রাখবা, অল এর পরে অফ থাকলেও অলটা ইনডিফিনিট প্রোনাউন হবে, অল এর পরে অফ থাকলেও অলটা কি হবে? ইনডিফিনিট প্রোনাউন হবে, মাথায় থাকবে। অল এর পরে যদি অফও থাকে অলটা কি হবে? ইনডিফিনিট প্রোনাউন হবে, ঠিক আছে? অল এর পরে অফ থাকলেও অল হবে ইনডিফিনিট প্রোনাউন। ওকে, আশা করছি যে এই কনসেপ্টটা তোমাদের কাছে অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে, অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে, নাকি ক্লিয়ার হয় নাই? তোমরা একটু আমাকে জানাও যারা দেখতেছো যে এই কনসেপ্টটা ক্লিয়ার কিনা। এই কনসেপ্টটা ক্লিয়ার? অলের ব্যাপারটা কি ক্লিয়ার? আচ্ছা দেখো পরবর্তীতে অ্যাডজেক্টিভটা, অ্যাডজেক্টিভের অল কিভাবে অ্যাডজেক্টিভ, অল ম্যান, অল ম্যানের জায়গায় অলের জায়গায় যদি আমি বলি যে গুড ম্যান, বলতে পারি? দেখো যখন অলের জায়গায় একটা গুড বসাইতেছি, তো দেখো কেমন মানুষ, ভালো মানুষ। আবার দেখো কেমন মানুষ, সব মানুষ, অল মানে সব। তো এই যে একটা নাউনকে মডিফাই করতেছে না, তো নাউনকে মডিফাই করলে বা নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করে যেটা উত্তর পাওয়া যাবে সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যাবে সেটি হইতেছে অ্যাডজেক্টিভ। এরপরে দেখো অ্যাডভার্বের ব্যাপারটা, he is all alone when I saw him, যখন আমি তাকে দেখলাম সে সম্পূর্ণ একা ছিল। সে দেখো কেমন ছিল, পুরোপুরি একা। সে কেমন ছিল, পুরোপুরি একা। খেয়াল করো কেমন ছিল, দেখো কেমন ছিল, পুরোপুরি একা, ঠিক আছে? কেমন ছিল? পুরোপুরি একা। এটা অ্যাডজেক্টিভকে কেমন দ্বারা প্রশ্ন করলে অ্যাডভার্ব পাওয়া যায়, ঠিক আছে? ও অ্যালোনকে কেমন দ্বারা প্রশ্ন করলে, তাহলে এখানে অলটা হচ্ছে তোমার কি? হ্যাঁ, তোমার অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হলো। তোমরা যদি না বোঝো এখানে দেখবা, ব্যাখ্যাগুলো দেখবা। They came all of a sudden, they came all of a sudden. দেখো, they came all of a sudden, তারা সবাই এসেছিল। অল অফ এ সাডেন মানে হঠাৎই সবাই এসেছিল। তো এখন আশা করছি যে তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো, ঠিক আছে? এই পর্যন্ত বুঝতে পারছো, যারা দেখছো এই পর্যন্ত আশা করছি বুঝতে পারছো। আহ, আশা করছি যে এই, এই, এই পর্যন্ত কনসেপ্টটা ক্লিয়ার, ঠিক আছে? এই পর্যন্ত। এটা হচ্ছে আঠাশ নাম্বার ক্লাস। তোমরা যারা দেখবা ভবিষ্যতে তাদেরকে আবারও বলতেছি যে আঠাশটা ক্লাস আজকে হলো ফ্রি ক্লাসের, আবার আগামী দিনগুলোতে আবার ক্লাস হবে একের পর এক, ঠিক আছে? তোমরা অনেকেই জানোই না যে এই ক্লাসগুলো হচ্ছে। তো মাস্টার ইংলিশের আজকে আঠাশ নাম্বার ক্লাস। পেজের রিচটা ডাউন হয়ে গেছে, রিচ কিভাবে বাড়ানো যায় আমি সেই চেষ্টাই করছি। আশা করছি যে তোমাদের, আহ, উপকার হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে মাস্টার ইংলিশের যে পেইড কোর্সে তোমরা চাইলে ভর্তি হতে পারবা। পেইড কোর্সের একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে শূন্য থেকে বেসিক ইংলিশ কোর্সটা ফ্রি। শূন্য থেকে বেসিক ইংলিশ, ইংরেজিতে যারা দুর্বল আছে, ইংরেজিতে যারা দুর্বল তাদের জন্য, শূন্য থেকে ইংরেজিতে দুর্বলদের জন্য, ঠিক আছে, দুর্বলদের জন্য শূন্য থেকে বেসিক ইংলিশ কোর্সটা ফ্রি। আবার তোমরা দুইটা বিষয় পাবা, মাস্টার ইংলিশের গ্রামার পার্ট, মাস্টার ইংলিশের গ্রামার পার্ট এবং শূন্য থেকে বেসিক ইংলিশ, এই দুইটা কোর্সেই মাত্র পাঁচশো দশ টাকায় আমরা পাবো, ঠিক আছে? তো বইটা শেষ হতে যতগুলো ক্লাস লাগবে ততগুলো ক্লাসই তোমরা পাবা। আর ভর্তি হতে zero one seven zero seven double four two five zero one এই নম্বরে বিকাশ বা নগদে টাকা পাঠিয়ে আমাকে জানাতে পারো। কোর্স শিক্ষক হিসেবে আমি পুরোপুরি একা এবং সবগুলো ক্লাস আমি এই ক্লাসগুলো যেভাবে বোঝাই সেভাবে ধরে ধরে বোঝানোর চেষ্টা করব। I hope যে তোমাদের ক্লাসগুলো অনেক বেশি উপকার হবে, ঠিক আছে? সকলকে অনেক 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 ধন্যবাদ ক্লাসে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। ভালো থাকবে সকলেই।